আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to brand new video. Viewers, আজকে আমি চলে আসছি একদমই পাইকারি একটি শোরুমে, আর এখান থেকে তোমাদের বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর কিউট কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে। এটার সাথে স্লিভের কাপড়টা ভিতরে অ্যাড করা থাকবে, তাই না?
জি,
আচ্ছা, আর উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স সাইজ করা থাকবে, এটাই বলতেছিলাম।
হাতা আছে।
এটা সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 7 বছর।
4 থেকে 7 বছর বাবুদের জন্য। সাথে কিন্তু গারারা পাচ্ছ, গারাটা ঘেরটা তোমরা দেখতে পাচ্ছ এত বিশাল সাইজের মধ্যে থাকছে, খুবই সুন্দর। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদমই সফট এর মধ্যে থাকবে কিন্তু, মানে বাবুদের পরতে এটা সুপার কমফোর্টেবল হবে।
সব কাপড়,
এটার মধ্যে কালার আছে, এটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। কয়টা কালার ভাই এটার?
3টা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। এটা থাকছে পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত?
প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। সাইজ থাকছে কত জানো ভাইয়া? 7 থেকে, আচ্ছা 3 থেকে 7 বছর বাবুদের জন্য।
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 7 বছর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরেও কিন্তু সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে। যে দেখো খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, ভিতরে কিন্তু স্লিভের কাপড়টা অ্যাড করা থাকবে। এটার কাপড় থাকছে একদমই ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটা কি দোপাট্টা?
জি, দোপাট্টা
এটা থাকছে দোপাট্টাটা, খুবই কিউট কিন্তু কালেকশনটা।
গাড়া।
এটা থাকছে গারারাটা, হিউজ ঘের। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। সাইজ থাকছে কত থেকে কত?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 7 বছর।
3 থেকে 7 বছরের জন্য। প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজগুলো জেনে নিবে। ওকে, এটার মধ্যে কালার আছে।
এটা কালার আছে।
আচ্ছা, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটার মধ্যে তোমরা একটা লাইট ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
3 থেকে নিয়ে 7 বছর।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু ডলার পাতি কাজ পাবে। আর এটা ড্রেসের উপরে কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে। দেখো খুব সুন্দর করে কিন্তু গ্লিটার দিয়ে আফসান প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এই যে এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকবে গারারাটা। ওয়াও, এটারও কিন্তু ঘের হিউজ থাকবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা। এটা
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
3টা কালার হবে,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু সিভিট কালার, নেক্সট একা থাকছে পেস্ট কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে, 3 থেকে 7 বছর বাবুদের জন্য।
700 টাকা। 3 থেকে নিয়ে 7 বছর।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট একটা কালেকশন থাকছে, এটাও তোমরা একটু সিবিট কালারের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর এই কালারটা। এটা একটু কোটি স্টাইলের মধ্যে থাকছে, এটা থাকবে ভিতরে ইনারটা, এটা নেকের পশনে এটা টার্সেল অ্যাড করা থাকছে। এটার সাথে কি আছে ভাইয়া? টাইলস।
চাইল্ড সাইজ।
আচ্ছা, এই যে প্রাইস থাকবে কত?
এটা প্রাইস রাখা যাবে 700 টাকা, 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর বাবুদের জন্য হবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
700 টাকা।
কালার হবে কি?
একটা কালার।
আচ্ছা, এটার একটাই কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো রামপার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রামপার স্টাইলের মধ্যে থাকবে। ওয়াও, এটা সুন্দর কিন্তু কালেকশনটা, একদমই ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকছে। যারা এই টাইপ ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি 700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে,
10 থেকে নিয়ে আপনি 14 বছর পর্যন্ত পড়তে পারবেন।
10 থেকে 14 বছর বাবুদের জন্য। আর কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। আর এটার কাপড়টা ফার্স্ট এত সুন্দর, একদমই সফটের মধ্যে থাকবে, তোলার মতো নরম কিন্তু। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে লেস ওয়ার্ক করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এটা সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
5 থেকে নিয়ে 10 বছর,
সাথে কিন্তু টাইলস পাচ্ছ 5 থেকে 10 বছর বাবুদের জন্য।
10 বছর কালার হবে দুইটা।
প্রাইস থাকছে কত?
এটা হলো 1100 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা একটু নায়রা কাটের মধ্যে পাচ্ছ।
22 মডেল।
অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ করা পাবে, সাথে কিন্তু এই যে মাঝখানে কিন্তু ফাড়া থাকবে, কোমরে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা পাচ্ছ। এটারও কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। সাথে কি আছে ভাই এটার?
এটা প্লাজো,
আচ্ছা, প্লাজো পাচ্ছে, একদমই জাপানি স্টাইলের মধ্যে প্লাজো থাকছে, জাপানি কাটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা।
প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। এটা সাইজ থাকবে কত থেকে?
সাইজ হলো আপনি 8 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত।
সাইজ থাকবে 8 থেকে 14 বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, একদম পার্টি ওয়ারের মধ্যে পাবে। অল ওভার বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, সাথে কিন্তু ম্যাচিং তোমরা গারারা পাবে। দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে গারারাটা, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে অনলি 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। সাইজ থাকবে কত?
সাইজ হলো 6 থেকে নিয়ে 12 বছর।
সাইজ থাকবে 6 থেকে 12 বছরের জন্য। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটাও থাকছে খুব সুন্দর একটা কালারের মধ্যে। এটার সাথে কি কি আছে ভাইয়া? গারারা।
না, প্লাজো এটা।
আচ্ছা, এটার সাথে প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছে। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। কালার আছে
9, 9 না, একটাই কালার। 9 থেকে নিয়ে আপনার 14 বছর পর্যন্ত।
9 থেকে 14 বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো, এটা একদম গাউন স্টাইলের মধ্যে রয়েছে, হিউজ ঘের থাকবে, উপরে খুব সুন্দর একটা পার্ট করা থাকছে, ক্র্যাপ করা থাকবে, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটার সাথে কিন্তু স্লিভের কাপড়টা থাকবে, ভিতরে অ্যাড করা রয়েছে। যারা স্লিভ অ্যাড করতে চাচ্ছ তারা কিন্তু অ্যাড করতে পারবে। কালার আছে তাই না এটার?
জি, কালার হলো এই দুইটা, টাইলস আছে।
সাথে কিন্তু টাইলস পাচ্ছে, এই যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। সাইজ 5 থেকে 10 বছর বাবুদের জন্য।
5 থেকে নিয়ে 10 বছর।
ওকে, খুব সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা, এইটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, কোটি স্টাইলের মধ্যে থাকবে, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকছে। এটা সাইজ থাকবে।
কোটিটা আলাদা পড়তে পারবে।
আচ্ছা, এটা কিন্তু চাইলে তোমরা আলাদা ড্রেসের সাথেও পরতে পারবে, টি শার্টের সাথেও পরতে পারবে।
এটা হলো 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। সাথে যে প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে থাকে।
প্যান্ট কাটিং।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
শেষ।
আচ্ছা আচ্ছা, এটাই লাস্ট ওয়ান ছিল তাই না?
জি।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কিউট বেবিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।